দল এক নাম্বার পিটির জন্য প্রস্তুত। ষোলো সংখ্যায় এক নাম্বার পিটি আরম্ভ কর।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো আপ।
দল দুই নাম্বার পিটির জন্য প্রস্তুত। ষোলো সংখ্যায় দুই নাম্বার পিটি আরম্ভ কর।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো আপ।
দল তিন নাম্বার পিটির জন্য প্রস্তুত। ষোলো সংখ্যায় তিন নাম্বার পিটি আরম্ভ কর।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো আপ।
দল চার নাম্বার পিটির জন্য প্রস্তুত। ষোলো সংখ্যায় চার নাম্বার পিটি আরম্ভ কর।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো আপ।
দল চার নাম্বার পিটি পাঁচ নাম্বার পিটির জন্য প্রস্তুত। ষোলো সংখ্যায় পাঁচ নাম্বার পিটি আরম্ভ কর।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো আপ।
দল ছয় নাম্বার পিটির জন্য প্রস্তুত। ষোলো সংখ্যায় ছয় নাম্বার পিটি আরম্ভ কর।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো আপ।
দল সাত নাম্বার পিটির জন্য প্রস্তুত। ষোলো সংখ্যায় সাত নাম্বার পিটি আরম্ভ কর।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো আপ।
দল আট নাম্বার পিটির জন্য প্রস্তুত। ষোলো সংখ্যায় আট নাম্বার পিটি আরম্ভ কর।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো আপ।
দল নয় নাম্বার পিটির জন্য প্রস্তুত। ষোলো সংখ্যায় নয় নাম্বার পিটি আরম্ভ কর।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো আপ।
দল দশ নাম্বার পিটির জন্য প্রস্তুত। ষোলো সংখ্যায় দশ নাম্বার পিটি আরম্ভ কর।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, আট।
দল এগারো নম্বর পিটির জন্য প্রস্তুত। ষোলো সংখ্যায় এগারো নম্বর পিটি আরম্ভ কর।
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, বারো, চোদ্দ, পনেরো, ষোলো, আট।
ইয়া করিনি, সেভ করিনি ভিডিও।
দল বারো নম্বর পিটির জন্য প্রস্তুত। ষোলো সংখ্যায় বারো নম্বর পিটি আরম্ভ কর।
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, আট।
হ্যাঁ। দল তেরো নম্বর পিটির জন্য প্রস্তুত। ষোলো সংখ্যায় ষোলো সংখ্যায় তেরো নম্বর পিটি আরম্ভ কর।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, আট।
দল চোদ্দ নম্বর পিটির জন্য প্রস্তুত। ষোলো সংখ্যায় চোদ্দ নম্বর পিটি আরম্ভ কর।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, আট।
দল পনেরো নম্বর পিটির জন্য প্রস্তুত। ষোলো সংখ্যায় পনেরো নম্বর পিটি আরম্ভ কর।
এক, দুই, তিন, গো। এক, দুই, তিন, গো। এক, দুই, তিন, গো। এক, দুই, তিন, গো।
দল পনেরো নম্বর পিটির জন্য প্রস্তুত।
পনেরো নাম্বার এগেন।
ষোলো সংখ্যায় পনেরো নম্বর পিটি আরম্ভ কর।
এক, দুই, তিন, গো। এক, দুই, তিন, গো। এক, দুই, তিন, গো। এক, দুই, তিন, গো। আপ।
দল ষোলো নম্বর পিটির জন্য প্রস্তুত। ষোলো সংখ্যায় ষোলো নম্বর পিটি আরম্ভ কর।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, আট।
বলো।
ষোলো সংখ্যায় ষোলো নং পিটি আরম্ভ কর।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, আট।